এই দেখুন বন্ধুরা, আমি তো বলেছিলাম যে ওই পান্তা ভাত, আমার গলার অবস্থা খুব খারাপ। তো ছেলে অফিসে বেরোচ্ছে, তো ছেলে আমরা আমিও জল দিয়ে খাই না, আমরা এরকমভাবেই মেখে খাই। তো এই দেখো তেল, মানে ভাজা তেল, শুকনো লঙ্কা, বাদাম ভাজা, বড়া ভাজা, ছাতু মাখা, আলু ভাজা, আর এদিকে ডালের বড়ার টক। ছেলে অফিসে খেয়ে যাবে, তাই ছেলেকে গুছিয়ে দিয়েছি। এবার আমি যখন খাবো আবার আমি দেখাবো, ঠিক আছে, পরে আবার দেখা হবে। দেখো বন্ধুরা, কাঁচগুলো নিয়ে আসা হয়েছিল কালকে, দেখেছি দেখিয়েছিলাম। এই দেখো আজকে কাঁচগুলো সব লাগানো হয়ে গেছে, এই ভিতরে কাঁচ লাগিয়েছে, একটু এদিকে
চলে আসো।
এই যে কাঁচগুলো লাগানো হয়ে গেছে, এটা পুরোটা হয়ে যাক, তারপর পুরোটা তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ, দেখতে পাচ্ছি আমি কী থালায় ভাত খাচ্ছি, যেটা এখনকার দিনে কোনো মানুষই খায় না, কিন্তু আমি খাচ্ছি, এটা অন্য কারণে খাচ্ছি। তোমরা অনেকে হয়তো নিন্দে করতে পারো যে ইস থালা পায় না, যাই হোক আমি এই থালাতে খেয়ে নিচ্ছি। এই দেখো কিচ্ছু না, ও বাবা আমি একটা জিনিস নিয়ে আসতে ভুলে গেছি, ভালো লাগে না বন্ধুরা। এই যে আমার গোপুসোনা খাবে আমার সাথে, আমি আর গোপুসোনা, তো বুঝতেই পারছো, মানে ছেলে খেয়ে চলে গেছে, আমি আবার খেতে বসে গেলাম। আর থালাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কিন্তু বলবে। হ্যাঁ, অনেকে ভালো কমেন্ট করতে পারো, অনেকে বাজে কমেন্ট করতে পারো, তো যে যেটা করবে আমি সেটাই নেব, কোনো ব্যাপার না আমার কাছে। তো আজকে ছিল আমার শীতলা পূজার এই খাওয়া দাওয়া। শরীরটা খুবই খারাপ, কারণ এতটাই ঠান্ডা লেগেছে আর বসে মানে গলা বসে গেছে, যে কি বলবো আর, মানে ঠান্ডা খাওয়াটা আজকের দিনে মানে উপায় নেই, তা খেতে হচ্ছে। সকাল থেকে উঠে গার্গেলও করতে পারিনি আজকে, কারণ গরম জল করতে পারিনি। তো ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই শীতলা পুজোর মানে কি বলবো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু বলো, বা ব্লগটা কেমন লাগলো সেটা বলো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।